Hello guys, সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আর আমরা সকাল সকাল চললাম প্রি ওয়েডিংয়ে কলকাতা থেকে। তো কলকাতার মানুষ কলকাতায় প্রি ওয়েডিং করতে করতে বোর হয়ে গেছে একই লোকেশানে, কিন্তু আমাদের যেহেতু গ্রামের লোকেশান, তো সেই জন্য গ্রামের মানুষ গ্রামের লোকেশানে প্রি ওয়েডিং করে করে বোর হয়ে গেছে। তাই একটু কলকাতার লোকেশানে চললাম। ক্লায়েন্টের বুক করা দেখতে পাচ্ছ স্করপিও গাড়িতে, আর সামনে যে আমাদের ওই সাইড থেকে বাসগুলো আছে সেই বাসগুলো দেখো সামনে যাচ্ছে। তো চলো আমরা প্রায় কলকাতার কাছাকাছি এসে গেছি। আজকে চেষ্টা করবো যতটা সম্ভব হবে তোমাদের পুরো প্রি ওয়েডিংয়ের বিহাইন্ড সিনটা দেখানোর। তো চলো একসাথে যাই। যেহেতু আমরা অন্য ডিস্ট্রিক্ট থেকে গাড়ি নিয়ে কলকাতায় এসেছিলাম, তো অনেক মামাকে অতিক্রম করে প্রায় এসে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ সামনে দেখা যাচ্ছে হাওড়ার ব্রিজ। আর আমরা প্রথম শটটা কিন্তু হাওড়ার ব্রিজের ওপারে ফুল মার্কেট থেকে শুরু করব, যেটা মল্লিকঘাট নামে পরিচিত। তো চলো শুরু করি। আর রোদ দেখতে পাচ্ছ অনেকটাই বেড়ে গেছে, আর মাথার উপর সূর্য পৌঁছে গেলে ছবি ভিডিও কোনোটাই ভালোভাবে করা যাবে না। আর আমরা পরিকল্পনা করেছিলাম একদিনে পুরো ভিডিও ছবি কমপ্লিট করে এখান থেকে বাড়ি যাব। আমাদের স্টে করার কোনো পরিকল্পনা ছিল না, এর জন্য হাতে কম সময় এবং কাজ অনেক বেশি। তো চলো let's start. দেখতে পাচ্ছ এবার এখন আমরা হাওড়ার ব্রিজ ক্রস করছি। ওপারে গিয়ে গাড়িটাকে আমরা কোনো রকমে একটু সাইড করে দিয়ে আমরা শুরু করব আমাদের শ্যুট আজকে মল্লিকঘাট থেকে। একটা কথা তোমরা চিন্তা করে দেখো, লোকেশান এক, জায়গা এক, এবং যে সমস্ত এলিমেন্টস আছে সে সমস্ত একই আছে বছরের পর বছর। তবুও কিন্তু এই লোকেশানে নতুন নতুন ফ্রেম প্রতি বছর বেরোয়। এখানেই হয়তো একজন প্রকৃত ফটোগ্রাফার তার দৃষ্টিভঙ্গি এবং তার চোখের দেখা ভঙ্গি, এটাই হচ্ছে ফারাক। নতুন নতুন ফ্রেম, নতুন নতুন স্টাইল, এই একই এলিমেন্টস থেকে একই জায়গা থেকে নতুন নতুন বেরিয়ে আসে। তো চলো শুরু করি। আমরা আজকে কতটুকু কি করতে পারবো জানি না, কারণ রোদ প্রচণ্ড বেড়ে গেছে আর প্রচণ্ড গরম লাগছে।
গাইস এই যে আমাদের দুজন মেন ভিডিওগ্রাফার রেডি, কিন্তু আমাদের কাপেল এখনও রেডি হতে পারেনি। লাইট ফাইট সমস্ত কিছু সেট আপ করে রেডি হয়ে আছে অলরেডি। আজকে দেখতে পাচ্ছ অনেকগুলোই শ্যুট চলছে। আর এই দেখতে পাচ্ছ ফুল আমরা নিয়ে এসে পুরো আমরা শর্ট প্রথম শুরু করবো হচ্ছে ছাদের উপর থেকে, যেখান থেকে খুব সুন্দর ভিউটা পাওয়া যায়, যেটা অ্যাকচুয়ালি হাওড়া ব্রিজের। আর এখানে পুরো লোকেশানটা দেখো, এখন সকালের দিক, এখন বাজছে ওই 9টা 9:30টার দিক। চারদিকটা দেখো একবার, ওই যে দূরে দেখতে পাচ্ছ আমাদের কাপেল রেডি হচ্ছে, এখনও রেডি হতে পারেনি। তো আজকে আমাদের পুরো শর্টটা পুরো শ্যুটটা কমপ্লিট করার ইচ্ছা আছে, তো জানি না কতক্ষণ লাগবে, তো চলো দেখতে থাকো। আর এই আমাদের হচ্ছে ব্যাগ লাগেজপত্র, আর একে এখানে আমাদের রাখা হয়েছে ব্যাগ ট্যাগ দেখার জন্য পাহারা, যে আসবে পাহারাদার।
সিকিউরিটি হাই করে।
হ্যালো গাইস বলে দাও। আমাদের এখন হচ্ছে মেয়ে সিঙ্গেল শট।
দাদা এই দাদা
করে দাও।
Behind scene. দুজনে হাত ধর, ওকে এইদিকে দে, এই হাতে নাও ফুলটা, এই হাতে নাও। না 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 না, এরম এরম করে, এরম করে, হ্যাঁ এক সাইড ছুটে উঠে আসতে হবে এইদিকে, পাখিটার দিকে সোজা, এইখানটা পর্যন্ত আসবি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি আজকে মডেল, আমি ফটোগ্রাফার। ঠিক আছে? আচ্ছা তো এতটা পর্যন্ত, এতটা পর্যন্ত আসতে হবে, হাত ধরে একসাথে হাঁটবি, একসাথে। হ্যাঁ এদিকে এইখান পর্যন্ত আসবি একসাথে। চলো রেডি তো?
Ready ready, 1 2 3 start. না এসো
একটু জোরে, একটু জোরে, পাখিগুলো উড়িয়ে ছুটে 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 ছুটে, পাখিগুলো উড়তো রে খাবা। কাকিমা ডাকছে নাকি রে বলা? কাকিমা ডাকছে নাকি? সেই কাকিমা। আমরা এখন যাচ্ছি যেটা হাওড়া ব্রিজের যে লোকেশানটা থেকে উপরের লোকেশানটা, যেখান থেকে হচ্ছে ভালো ভিউটা পাওয়া যায়, সেখানে কিছু শট নেওয়ার জন্য। তো
ফাইনালি আমরা এখন এসে গেছি যে হাওড়া ব্রিজের যে উপর থেকে যে ভিউয়ের লোকেশানটা আছে, মানে ছাদের উপর থেকে, সেই লোকেশানটাই দেখতে পাচ্ছ। এখানে অনেক প্রচুর প্রচুর ভাইরাল ছবি আছে এই জায়গায়, অনেক ভালো ভালো দাদাদের ছবি আছে এই জায়গা থেকে। কিন্তু আমাদের সব থেকে বড় যে ভুলটা হয়েছিল, আমরা এসেছিলাম দুপুরের টাইমে, মানে এখন বাজছিল 12:30 একটার দিক, মানে একদম সূর্য পুরো মাথার উপরে। কারণ আমাদের আগে আরেকজন এখানে প্রিওয়েডিং অলরেডি চলছিল, ওর জন্য আমরা টাইমিংটা পাইনি ঠিকঠাক সময়ে। তো একদম রোদ হচ্ছে মাথার উপরে চড়ে আছে, তো জানি না কিভাবে কি ছবি তুলবো বা ভিডিও হবে কোন দিক থেকে।
ওই দেখো ওপারে দেখা যাচ্ছে হাওড়া যে স্টেশন দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের আজকে গ্রুম। এই ধারে যাবো না, ধারে যাবো না, ধারে যাবো, ঠিক আছে। চলো দেখতে থাকো, ধর যদি পারি।
চারিদিকের ভিউটা একবার খালি দেখো কি অমায়িক লাগছে। তো ছোট ছোট নৌকাগুলো দেখো গঙ্গার ধার ধরে যাচ্ছে, আর সামনেটা অতিরিক্ত নোংরা হয়ে আছে জায়গাটা। আর আমার এই যে সামনে যে বাড়িটা আছে, এই বাড়িটা খালি দেখে মনে হচ্ছিল যে ছাদ থেকে যদি কাপেলকে দাঁড় করিয়ে কিছু ওয়াইড অ্যাঙ্গেল ছবি তুলতে পারতাম, কিন্তু কিছু করার নেই, আমাদের যেহেতু ভিডিওটা একদিনে তুলতে হবে, কারণ ভিডিও স্টিল একদিনে করতে হবে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি কাজটা ফাস্ট ফাস্ট করে নিতে হচ্ছিলো। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এটা ক্লায়েন্ট কিনেছিল তাদের ছবি তোলার জন্য। আর এখান থেকে দেখো কত সুন্দর লাগছে, তো এরকমভাবে একটা ভিডিও করে স্ট্যাটাস তো দেওয়া যায়। আর দেখো কত সুন্দর লাগছে। আর একটা বড় জাহাজ ওই সাইড থেকে আসছে, খুব দারুণ লাগছিল। যদি এটা রোদের টাইম না হতো, যদি একটু বিকাল পরন্ত বিকালের দিক বা সকালের দিক হতো, আরও ভালো লাগতো জায়গাটা, কিন্তু খুবই অপরিষ্কার হয়ে আছে। তো রোদটার এতই জোর ছিল, তো ফ্ল্যাশও কোনো কাজ দিচ্ছিল না। তো আমরা লাস্ট অপশান চেষ্টা করছিলাম যে রিফ্লেক্টারটা দিয়ে কিছু ছবি তোলা বা ভিডিও করার জন্য, কারণ এক সাইডে হচ্ছে হার্ড শ্যাডো আসছিল, তো সেই কারণে রিফ্লেক্টারটা দিয়ে যতটুকু সম্ভব লাইটটাকে একটু শ্যাডোটা কাটিয়ে চেষ্টা করছিলাম কিছু ভিডিও আর ছবি তোলার জন্য, কারণ এই জায়গাটার জন্য আলাদা করে চার্জ দিতে হয়, তো আমাদের টাইম হাতে কম ছিল। আর এদিকে তোমার ভিডিও সেরকমভাবে তোলা যাচ্ছিল না, কারণ রোদটা মুখটা একদম পুরো হার্ড শ্যাডো হয়ে যাচ্ছিল। আর এই গরম এই তাপের মধ্যে যদি এখন আমরা বলি ক্লায়েন্টকে যে শাহরুখ খানের মতো পোজ দিতে বা সেইভাবে মুড নিয়ে তাকাতে, সেই কি ফিলিংস আসবে, এটাও একবার ভেবে দেখার বিষয়। আমরা সবসময় নিজের ডেডিকেশনটা নিয়ে ভাবি যে আপাতত আমরা এখন মল্লিক ঘাটকে বিদায় জানিয়ে যাব প্রিন্সেপ ঘাটের দিকে। যেহেতু এখন প্রচণ্ড রোদ আছে, তো এখন ময়দানে গিয়ে কোনো লাভ নেই, ময়দানেও চরম রোদ হবে। তো আমরা ময়দানে ঢুকবো একটু বিকাল করে, যাতে সেই টাইমে রোদটা কমে যায়। তো চলো এখন যাব প্রিন্সেপ ঘাটে। তো এই কাজটা থেকে একটা জিনিস খুব ভালোভাবে অনুভব করলাম, তুমি যত দামি ইকুইপমেন্টই নিয়ে বেরিয়ে আসো কিনা এবং যত ভালো লোকেশনে যাও তার থেকে বড় কথা হচ্ছে তোমাকে টাইমিংটা ঠিকঠাক চুজ করতে হবে, তুমি কোন টাইমে শ্যুটটা করবে বা কোন টাইমের মধ্যে কমপ্লিট করবে, সেটা সকালে নাকি বিকালে নাকি তুমি দুপুরে। আমি চেষ্টা করবে সবসময় দুপুরের টাইমটা অ্যাভয়েড করার, যেটা আমি ভুলটা করেছিলাম, কারণ আমার হাতে কোনো অপশান ছিল না। সবসময় চেষ্টা করবে গোল্ডেন আওয়ার বা 4টে থেকে 6টা বা সকালের দিকে 6টা থেকে 7টা, এই টাইমগুলোকে চুজ করার জন্য। তো আমরা প্রচণ্ড প্রবলেম ফেস করেছিলাম। তো এখন দেখতে পাচ্ছ আমরা প্রিন্সেপ ঘাটে কিছু ভিডিও শট নেওয়ার চেষ্টা করছি। আর হ্যাঁ, আজকে আমাদের ভিডিওর জন্য ইকুইপমেন্ট ছিল সোনি A7C আর সোনি 6400, আর photography র জন্য ছিল Z6 II, আর তার সাথে এডি ছিল, আর দুটো গিম্বেল ছিল। তো চলো এখানে।